নানান উপায়ে নানান মাধ্যমে ঢাকা শহরে গাজার চালান আসছেই, আসবেই, এটা চলছে অনবরত। যদি না আসতে পারতো তাহলে ঢাকা শহরে যারা গাঁজা সেবন করে তারা আসলে কোত্থেকে পেত বা কোত্থেকে পায়? অবশ্যই কোনো না কোনোভাবে ঢাকা শহরে গাঁজার চালান আসছে এবং সেগুলো নানান মাধ্যমে যারা সেবন করে তাদের কাছে পৌঁছে যাচ্ছে এবং এই সেবনকারীরা দেদারসে সেবন করছে। এই মাদক যাতে কেউ বহন করে এনে ঢাকা শহরে বিক্রি করতে না পারে এবং সেবন করতে না পারে, এর জন্য রয়েছে মাদক নিয়ন্ত্রণ সংস্থা। আমরা নানান সময় শুনে থাকি এই মাদক নিয়ন্ত্রণ সংস্থার লোকবলের অভাবের কথা। তারা প্রায় বলে থাকে যে লোকবলের অভাবে আমরা মাদককে নিয়ন্ত্রণ করতে পারছি না। লোকবলের অভাব যে আছে এ কথা সত্য। পুলিশ এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর যারা আছেন তারা সহ এই মাদক নিয়ন্ত্রণ অভিযানের যারা আছেন তারা সবাই মিলে যদি আসলে কঠোর হস্তে দমন করে এবং কঠোরভাবে নজরদারি চালায়, সেটা হয়তো কিছুটা হয়তো সম্ভব হবে। তবে সেই বাস্তবতা কতখানি সেটা আমরা জানি বাংলাদেশের প্রেক্ষাপটে।